চিংড়ি এমন একটি জিনিস যেটি সকলের প্রিয় খাবার। আর চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের ঝাল অনেকে অনেক খেয়েছেন। আজকে আমি একটা বড় সাইজের গলদা চিংড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। আর গলদা চিংড়ি মানেই অনেকে ভাবেন মালাইকারি, কিন্তু না, আজকে আমি গলদা চিংড়ির একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটি বাড়িতে বানালে মালাইকারিও আপনাদের লাগবে না। তো এই রেসিপিটি আমি কিভাবে বানালাম সেটি জানতে কিন্তু আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। এটা দেখতে যত না লোভনীয়, খেতে কিন্তু আরও লোভনীয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি শাবনূর, আমি চলে এলাম আবারও একটা মজাদার রেসিপির সাথে। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের এক চিংড়ি মাছের রেসিপি হতে চলেছে। আর গলদা চিংড়ির মালাইকারি সচরাচর খাওয়া হয়। আজকে আমি এক অন্যভাবে রেসিপি দেখাবো যেটা মালাইকারির অংশে কম নয়। তার জন্য চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কাট করে নিতে হবে। আর আমার চিংড়ি মাছগুলো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে পরিষ্কার করেছি। শুধু সামনের ওই যে সুরগুলো বা দাঁড়গুলো থাকে সেইগুলো কাট করেছি, আর ছিদ্রে যে ব্ল্যাক অংশটা থাকে সেইটাকে বার করে নিতে হবে। বাকি পুরো গোটা চিংড়ি মাছটা রেখে দিতে হবে। এরপর কিছু টুথস্টিক বা কাঠি নিয়ে আপনারা লেজার দিক থেকে এটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবেন। আর এই কাঠিটা বা টুথস্টিকটা দেওয়ার কারণেই চিংড়ি মাছগুলো কিন্তু গোটা গোটা থাকবে রান্না করার পরও। এরপর কিন্তু চিংড়ি মাছগুলোতে মশলা মাখিয়ে নিতে হবে। আমি এখানে মশলাতে দিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর লেবুর রস। সমস্ত কিছু দিয়ে হাতে করে ভালোভাবে মিক্স করে নিতে হবে এপিট ওপিট করে। তো এপিট ওপিট করে ভালো করে চিংড়ির মধ্যে সমস্ত মশলাগুলো মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিলাম। আর আমি এখানে সাদা তেলে সম্পূর্ণ ভাজা থেকে রান্নাটা করব। আপনারাও চেষ্টা করবেন সাদা তেলে এই রান্নাটা করার। তো সাদা তেলের মধ্যে আমি এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো দেখুন ভাজার পর কিন্তু চিংড়ি মাছগুলো গুটিয়ে যাবে না, ওই যে এখানে কাঠি ব্যবহার করা আছে ওই কারণে। আর এটা দেওয়ার সাথে সাথেই দেখবেন চিংড়ি মাছের এক পিঠটা লাল হয়ে গেছে। তো আমরা সঙ্গে সঙ্গে এটাকে উল্টে দেবো। উল্টে দেওয়ার সাথে সাথে অপর পিঠটাও লাল হয়ে যাবে। আমরা এটাকে তুলে নেবো। এটার কিন্তু বেশি কাজ নয়, 1 মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। আর এটা ডিপ ফ্রাই করব না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। এরকম হালকা ভেজেই আমরা সমস্ত চিংড়ি মাছগুলো তুলে নেবো। তো এক এক করে আমি সমস্ত চিংড়ি মাছগুলো তুলে নিলাম। আরও বাকি চিংড়ি মাছ যেগুলো ছিল সেগুলোও আমি ওই তেলে দিয়ে দিলাম। সেগুলোও ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি সেগুলোও এক এক করে তুলে নিলাম। আপনাদের একটা দেখাই যে কিভাবে এগুলো লাল হয়েছে বা কিভাবে ভেজে আমি তুললাম। তারপরে ওই তেলের মধ্যে আমি ফোড়নে ব্যবহার করেছি একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। আপনারা চাইলে এখানে একটা তেজপাতা ব্যবহার করতে পারেন। তারপরে আমি গোটা দুটো পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আপনারা কিন্তু চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটাও ব্যবহার করবেন। তো এবার পেঁয়াজটা আমি ওই তেলের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর পেঁয়াজটা 5 মিনিট ধরে এইভাবেই নাড়াচাড়া করে কষাতে থাকবো, যতক্ষণ না পেঁয়াজের একটা কাঁচা গন্ধ ভাব চলে যাচ্ছে। তো দেখুন, আমি অনবরত কিন্তু এটা নাড়াচাড়া করে করে পেঁয়াজটা কষিয়ে নিলাম। এরপর পেঁয়াজের মধ্যে আমি মশলা দিয়ে দেবো। হাফ চামচ দিয়েছি লঙ্কা গুঁড়ো, আর দেবো এখানে হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। এই রান্নায় কিন্তু হলুদ গুঁড়োটা একটু কম ব্যবহার করতে হবে। আর হাফ চামচ দেবো ধনিয়া গুঁড়ো। তো সমস্ত মশলাগুলো দেওয়ার পর লবণটা বাকি রয়ে গেল, লবণটাও দিয়ে দেবো স্বাদ মতো। হাফ চামচই ব্যবহার করেছি, পরে যদি কম লাগে তাহলে আবার অ্যাড করা যাবে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে হাফ কাপ জল ব্যবহার করেছি। এরপর এখানে কিছু টমেটো কুচি করা ছিল, সেগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো আপনারা চাইলে আরও ছোটো ছোটো কুচি করে দিতে পারেন। তো আমি এই পর্যায়ে কুচি করে মশলার সাথে ভালো করে মিক্স করে নিলাম। ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট ঢাকনা খোলার পর দেখলাম টমেটোগুলো অনেকটাই গলে এসেছে। তারপরে মশলাটাকে আবারও টমেটোর সাথে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করলাম। আর এখানে কিন্তু হাতে একটু সময় নিয়ে এই মশলাটা কষাতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে চিংড়ি মাছ রান্নাটাও তত টেস্টি হবে। তো আবারও ঢাকা দিয়ে দিলাম মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। 5 মিনিট পর দেখলাম মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তখন এখানে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম হাফ চামচ মতো। তো সেটাকেই ভালো করে মশলার সাথে মিক্স করে আমি আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। আর আপনারা যদি দেখেন যে মশলাটা পাত্রের সাথে লেগে যাচ্ছে, তো সেই পর্যায়ে আপনারা সামান্য একটু জল দিয়ে দিতে পারেন। আমার ঠিকই ছিল, তাই আমি জল দিইনি।
তো এটাকে 5 মিনিট আবারও ঢাকা দিয়েছিলাম। ঢাকা দিয়ে খোলার পর দেখলাম তেল ছেড়ে গেছে মশলা থেকে। আর এদিকে আমি একটা পেস্ট রেডি করে নিয়েছিলাম। পেস্টে নিয়েছিলাম 2 চামচ মতো পোস্ত আর 2 চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। সেগুলোকে ভালো করে বেটে মিক্স করে নিয়ে এই মিশ্রণটা দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা কষাতে থাকবো। তো এটাকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটাকেও কষাতে হবে। তো আমি 5 মিনিটের জন্য এটা আবারও ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট ঢাকনা খুলে দেখব মশলাটা অনেকটা কষে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে, অর্থাৎ মশলাটা ফুটে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে জল দিয়ে দেবো যতটা পরিমাণের আমি চিংড়ি মাছের ঝোল বা গ্রেভি রাখবো। তো এখানে আপনারা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি। তো উষ্ণ গরম জলটা আমি এই মশলার মধ্যে দিয়ে ফুটতে দেওয়ার অপেক্ষায় ছিলাম। জলটা বা ঝোলটা যখন ফুটে এলো তখন আমি সমস্ত চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন, আমি এক এক করে সমস্ত চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পর আমি এখানে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দেবো। আর হ্যাঁ, ধনিয়া পাতা দেওয়ার পরও এটাকে আবারও 5 মিনিট ঢাকা দিয়ে নিতে হবে। ভালোভাবে ঝোলটা বা গ্রেভিটা ঘন হওয়ার জন্য। তো আমি 5 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম ঝোলটা ফুটে এসেছে। ঠিক এই পর্যায়ে চিংড়ি মাছগুলো কিন্তু উল্টে দিতে হবে, কারণ এক পিঠটা সিদ্ধ হয়ে গেছে চিংড়ি মাছের, আর এক পিঠটা সিদ্ধর জন্য উল্টে দিতে হবে। তো আমি এক এক করে সমস্ত চিংড়ি মাছ উল্টে দিয়েছিলাম। তো এই পর্যায়ে দেখলাম ঝোলের বা গ্রেভির ঘনত্বটা অনেকটা ঘন হয়ে গেছে। তখন এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম ঘি, আর দিলাম হাফ চামচ পরিমাণের চিনি, আর হাফ চামচেরও কম দিলাম গরম মশলা। সমস্ত মশলাগুলো দিয়ে আমি এবার একটু নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া কমপ্লিট হয়ে যাবার পর আমি আরও 2 মিনিট এটাকে ফুটতে দিয়েছিলাম, যাতে কালারটা একটা থিক কালার চলে আসে। তো 2 মিনিট ফোটার পর দেখুন আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আর আমাদের চিংড়ি মাছের ঝোল বা গ্রেভিটা কত সুন্দর কালার চলে এসেছে। দেখেই মনে হচ্ছে একটা মালাইকারি তৈরি হয়েছে, কিন্তু না, এটা চিংড়ি মাছের মালাইকারির থেকেও দুর্দান্ত খেতে হয়। আপনারা একবার বাড়িতে এই মাত্র কয়েকটি উপকরণ দিয়েও এই রেসিপিটি ট্রাই করে নিতে পারেন। সচরাচর মালাইকারি খাওয়াই হয়, ঝাল তো খাওয়াই হয়, কিন্তু এইভাবে যদি একবার বানিয়ে দেখেন আপনাদের এই গরম গরম চিংড়ি মাছের সাথে গরম গরম ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আজকের রেসিপিটি কীরকম লাগলো জানাবেন।